আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবে পাইছেন, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, ফেসবুক পেজে পাইছেন, একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, আমরা প্রথমে লোকেশনটা বলি। প্রথমে লোকেশনটা হলো আমাদের কুমিল্লা শাকতলা মৌজা। শাকতলা মৌজায় আমরা যেখানটায় আছি এটা হলো আমাদের জিলানী চেয়ারম্যানের যে নতুন বাড়ি আছে, নতুন বাড়ির একটু পশ্চিম সাইডে একটা 8-10 ফিট হবে রাস্তাটা, যেটা ঢুকছে না, 10 ফিট, 10 ফিট রাস্তা দিয়ে আমরা 150 ফিট পশ্চিমে আসবো।
10 ফিট।
পশ্চিমে আসলেই, যদিও আমি রাস্তাটা পরে দেখিয়ে দেবো, আগে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। পশ্চিমে এসেই আবার দক্ষিণ দিকে 6 ফিটের ছোট একটা রাস্তা ঢুকছে। তো এখানে সুন্দর একটা 3 শতকের একটা প্লট আছে। যারা এখানে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যায়ে আমি প্লটটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, চারিদিকের বাউন্ডারি, সুন্দর বাউন্ডারি। তো আসলে এরকম স্কোয়ার জায়গাটা তেমন একটা পাওয়া যায় না। এই যে সুন্দর, আমি স্লোলি দেখাচ্ছি, দেখেন বরাট জায়গা, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, তার আগে যেটা পোস্ট দিছিলাম আমি, অনেকে চেয়েছেন 3 শতক জায়গা। এই 3 শতক জায়গা এটা ভুলে আরেকজনের জায়গা ভিডিও হয়ে গেছে। তো আসলে মূলত জায়গাটা এটা। তো যারা ওই জায়গাটা দেখছিলেন তারা ওই জায়গাটা নেওয়ার প্রোগ্রামটা বাদ দিবেন। আমি অনেক জায়গা ভিডিও ডিলিট করে ফেলছি, এবার ইউটিউব থেকেও করে ফেলবো। তবে মূলত জায়গাটা হলো এইটা। আসলে ফোনে বলছিল, যার কারণে আমার একটু মিস্টেক হয়ে গেছে। আর মূলত এই জায়গাটাই সুন্দর বাউন্ডারি করা, জায়গা পর্যন্ত রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই, আর এমনিতে কোনো ঝামেলা নেই। যেহেতু আমাদের নিজেদের মধ্যেই একজন এটার মালিক, এখানে কোনো ঝামেলা নেই, নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারেন। আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ এই 3 শতক জায়গা, সুন্দর জায়গা, প্যাকেজ 45 লক্ষ টাকা আস্কিং প্রাইস। যখন ফাইনালি বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে, তো সাথেই থাকুন। চারিদিকে দেখেন আসলে বড় বড় বিল্ডিং আছে, মোটামুটি ভালো অনুমতি দেয় এখানে, যেহেতু প্লটটা এটা। আর আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা, এটা এখানে টোটালি এই জায়গাটা মাত্র ওই 40-50 ফিট 6 ফিটের রাস্তা, আর বাকিটা আবার 10 ফিটের রাস্তা আছে।
এই যে বাকিটুকু ঢালের রাস্তা, 10 ফিটের রাস্তা আছে। একবারে আমাদের যে জিলানি চেয়ারম্যানের বাড়ির সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা থেকে মাত্র 150 ফিট, 150 ফিট ভিতরে এসে, আমি স্লোলি যদি দেখাই, ভিতরে এসে সরাসরি আসলেও দেখে যেতে পারবেন, পরবর্তীতে আমাদের সাথে কথা বলবেন, সমস্যা নেই। আর এসে এদিক দিয়ে রাস্তাটা, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি আর এখন আমি পূর্বমুখী হয়েছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।